বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
দোল পূর্ণিমা বা হোলি যে নামেই ডাকি না কেন, এই রঙের উৎসব কিন্তু আমাদের সকলের জীবনকে সবসময় রাঙিয়ে দিয়ে যায়। এই রঙের উৎসবের একটি নতুন ভিডিওতে আমার প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত জানালাম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি লন্ডন থেকে বলছি দেবিকা। আজ চব্বিশে মার্চ রবিবার, এখন সকাল প্রায় দশটা। বাইরের ওয়েদারটা দেখেছেন, একেবারে my dear. বেশ হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু চারদিকটা একেবারে রোদে ঝলমল করছে। ভাবছেন তো যে ছুটির দিন সকাল সকাল রান্না করতে শুরু করেছি কেন? আসলে আমরা আজকে যাব দর্পণের হোলি পার্টিতে। তবে ডেট অনুযায়ী হোলি কিন্তু আগামীকাল, কিন্তু প্রবাসে যেহেতু দিনের দিন অনুষ্ঠানগুলো পালন করা সম্ভব হয় না, তাই আজকে রবিবার দিনটাকেই আমরা বেছে নিয়েছি দোল উৎসব পালন করব বলে। আর সেখানেই যাওয়ার জন্য সকাল সকাল এই প্রস্তুতি। আজ আমরা দর্পণের সকল সদস্যরাই কিছু না কিছু বানিয়ে নিয়ে যাচ্ছি, মানে বলতে পারেন একটা পটলাকের আয়োজন করা হয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার চিকেনটাও রান্না হয়ে গেল। পাশে আমি একটু মুগ ডাল বসিয়ে দিয়েছিলাম, একটু মুগ ডাল করে রেখে গেলাম। তার কারণ হোলি খেলে বাড়িতে ফিরতে মনে হচ্ছে বেশ দেরি হয়ে যাবে, তার ওপরে কালকে আবার স্কুল অফিস সবই রয়েছে। তার জন্য রাত্রে যদি কিছু করতে ইচ্ছা না করে তাহলে ডালের পাশে কিছু একটা ভাজাভুজি করে নিলেই হয়ে যাবে। এদিকে আমি চিকেনটাও টিফিন বক্সে নিয়ে নিয়েছি, এবার রেডি হয়ে বেরিয়ে পড়ব। যেহেতু হোলি খেলতে যাচ্ছি তাই বাড়িতে ফিরেই তো স্নান করব, তার জন্য রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজ জানেন ছোটবেলার একটা কথা খুব মনে পড়ছে। আমার বাড়িটা যেহেতু ছিল একেবারে মেন রোডের ধারে, তাই এই দোলের দিনটায় আমাদের ঘুমই ভাঙতো একেবারে প্রভাত ফেরি রবীন্দ্রসঙ্গীতের গান শুনে। তারপর ছুটতে চলে যেতাম সেই প্রভাত ফেরি দেখতে। তারপরেই ছিল সবচেয়ে বড় কাজটা, কি বলুন তো? বাতিলের লিস্ট থেকে জামা কাপড় খোঁজার কাজ, যেটা পরে আমরা সে বছর হোলি খেলবো। সত্যিই খুব মনে পড়ে বাবা কাকার হাত ধরে আমি আর ভাই যেতাম সেই আবির, পিচকিরি আর সেই কি রং বলে না, বাদুড়ের রং, সেইগুলো আনতে। তারপরে চলতো বালতি বালতি বাদুড়ের রং গুলানো জল আর পিচকিরি দিয়ে রাস্তায় লোকেদের গায়ে ছোড়া। কেউ কেউ স্বাচ্ছন্দ্যে রং নিতে চাইলেও অনেকেই কিন্তু ভারী রাগ করত। আমাদের ক্যাব চলেও এসেছে, আমরা উঠেও গেছি। আমার বাড়ি থেকে ভেন্যুর দূরত্বটা খুব একটা বেশি নয়, ওই ক্যাবে পাঁচ থেকে সাত মিনিট লাগবে। তবে একটা কথা সত্যি কি বলুন তো, ছোটবেলায় আমরা যেভাবে দোল খেলেছি চিনিমিঠি কিন্তু সেইভাবে দোল উপভোগ করতে পারেনি। তার কারণ হলো যে কটা দোলে আমরা কলকাতায় কাটিয়েছি সেই সময় চিনিমিঠি ছিল বড়ই ছোট, আর বাকি সময়টা তো বাইরে বাইরেই কেটে গেল। আর ডেনমার্কে থাকাকালীন হোলি খেলার তো সুযোগই পাইনি। আর লন্ডনে আসার পর গত বছর তো চিনির হয়ে গেল চিকেন পক্স, সে সময়ও যেতে পারলাম না। তবে এবছর হোলি খেলতে এসে আমার বেশ আনন্দ হচ্ছে। তবে হোলির সময় যে ক বছর আমরা কলকাতায় ছিলাম, চিনিমিঠিকে আমি এইভাবেই সাজিয়েছিলাম। আমার কাছে কিছু ছবি ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের চিনিমিঠির ছবিগুলো আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আমরা কিন্তু আমাদের ভেন্যুতেও পৌঁছে গেছি। আজকে আমাদের অনুষ্ঠানটা হচ্ছে ল্যাম্পটন স্কুলের এই অডিটোরিয়ামটাতে। এখানে সবাই মিলে লাঞ্চ করে তারপরে আমরা যাব ল্যাম্পটন পার্কে, ওখানে গিয়েই হোলি খেলবো, এটাই প্ল্যান রয়েছে। আমরা যা যা বানিয়ে নিয়ে এসেছি সব এখানে রাখা চলছে, মানে লাঞ্চের জন্য টেবিলটা সাজানো পর্ব চলছে। এছাড়াও স্ন্যাক্সেরও ব্যবস্থা ছিল, যেমন কাপ কেকস, চিকেন নাগেটস আর হোলি স্পেশাল ঠান্ডাইয়েরও ব্যবস্থা ছিল। আর এদিকে দেখুন লেডিস গ্যাংয়ের ফটোশ্যুট চলছে, আর সবাই ক্যামেরা নিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে। দেখছেন অবস্থা, আমরা সবাই কিরকম পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছি, মনে হচ্ছিল যেন আমরাই সেলিব্রিটি। সামনে কতগুলো ক্যামেরা আমাদের ক্যামেরাবন্দি করার জন্য দাঁড়িয়ে রয়েছে।
ওকে ডাকিস না।
সত্যি দূর থেকে আকাশটা দেখুন, যেন একেবারে বসন্ত উৎসবের জন্যই সেজে উঠেছে। হাওয়ার আওয়াজটা শুনতে পাচ্ছেন? সাংঘাতিক জোরে হাওয়া দিচ্ছিল, কিন্তু সাথে এত সুন্দর রোদ দিয়েছিল যে হাওয়াটা গায়েই লাগছিল না, বেশ আরামই লাগছিল। আর লন্ডনে এখন ঠান্ডাটা বেশ অনেকটাই কম, আর এখানে বসন্তকালটা এত সুন্দর যে আপনাদের কি বলবো, চারদিকটা একেবারে ফুলে ফুলে ভরে উঠেছে যেন। আসলে বছরের বেশিরভাগ সময়টাই প্রচণ্ড ঠান্ডায় থাকার পর এই সময়টার অপেক্ষাতেই তো আমরা বসে থাকি।
Happy Holi, happy Holi, happy Holi. এই দেখুন হোলি স্পেশাল ঠান্ডাই। দেখছেন টেবিলের ওপর কত রকমের খাবার। আসলে আমরা সবাই কিছু না কিছু বানিয়ে নিয়ে এসেছি বলে আজকে খাওয়ার যে মেনুর লিস্টটা বেশ লম্বা হয়ে গেছে জানেন তো। আর এদিকে যা হয় আর কি, অনেকগুলো বাঙালি একসাথে হলে যা হয়, গল্প করতে করতে কিভাবে যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না। দেখতে দেখতে তিনটে বেজে গেছে। তাড়াতাড়ি করে লাঞ্চটা সেরে আমাদের আবার ল্যাম্পটন পার্কে যেতে হবে হোলি খেলার জন্য। Should I give you some rice? Okay. আর এখন চলছে খাওয়া দাওয়ার পর এই অডিটোরিয়ামটা গোছগাছের কাজ। আপনাদের আগেই একটা ভিডিওতে আমি বলেছিলাম না যে এখানে ভেন্যুগুলো যেরকমভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে ঠিক সেই রকমভাবেই পরিষ্কার করেই ফেরত দেওয়ার নিয়ম রয়েছে। দেখুন পুরো পরিষ্কার করে তারপরে আমরা অডিটোরিয়ামটা ছেড়েছিলাম। এত বড় খোলা মাঠ পেয়ে বাচ্চাগুলো সব খেলতে ব্যস্ত।
মামা পড়ে যাতে না যাও।
আসলে এটা যেহেতু স্কুল গ্রাউন্ড তাই এখানে রং খেলার অনুমতি নেই, তাই জন্যই আমরা খাওয়া দাওয়ার শেষে অডিটোরিয়ামটা হ্যান্ডওভার করে যাব ল্যাম্পটন পার্কে হোলি খেলতে।
হয়েছে তো, হয়েছে তো, সবগুলো ঢালো এর মধ্যে।
এদিকে আসো।
যাবে তো চলো, যাবে কি তাহলে চলো।
Happy Holi.
বলে আজকে তো মাখাই এক্ষুনি আমাকে। আরে বাবা, যুদ্ধ চলছে। হ্যাপি হোলি। কি যাওয়া হচ্ছে কি?
মাম্মা তাকা, মিঠি তাকা।
I can have the blue packet.
কমই অনেক হয়ে গেছে।
হ্যাঁ, ভালো করে লাগা, ভালো করে লাগা, হ্যাঁ বাস, ভালো করে চটকা, মাথায় দে, মাথায়।
আমি আবার এলাম। ফটোর জন্য ভিডিওটা তাড়াতাড়ি ভালো করে করো। ওই পাড়ার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তোমরা ছেলেরা একটু খেলে নাও, আমরা তো শুধু খেলেই যাচ্ছি, তোমাদের শুধু খেলা। ঢেলে দাও তো ওদেরকে, তোমরা নিয়ে যাও, আমি তুলে দিচ্ছি। না নিয়ে যাও।
কম দেখেছে, কম দেখেছে। নাকে নাকে নাকে।
তোমাকে লাগাই, তুমি লাগাচ্ছ সবাইকে।
হ্যাঁ। আরে নতুন জ্যাকেট বাঁকা।
ওদের অবস্থাটা দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ছবি তোলে।
দেখে ঠিক আমি একটু মুখটা দেখবো, মুখে ঢুকে গেল গো। তবে একটা কথা কিন্তু ঠিক, পরিবারের থেকে দূরে থেকে এই বিশেষ বিশেষ দিনগুলোতে আমরা কিন্তু তাদের খুব মিস করি। আর তখন আমাদের মতো প্রবাসীদের কাছে এই বন্ধু বান্ধবরাই হয়ে ওঠে একেবারে পরিবারের মতন। কি আমার প্রবাসী বন্ধুরা আমার এই কথাটার সাথে একমত তো? সত্যি আজ আমার না খুব মনে পড়ছিল ওই দিনটার কথা। প্রতি দোলে আমরা ঘুম থেকে ওঠার আগেই বাবা হাজির হতো রসগোল্লা, ঠাকুরের জন্য মিষ্টি আর আবির নিয়ে। তারপর রান্নাবান্না সেরে আমি আর মা মিলে চিনিমিঠিকে সাজাতাম। সত্যি সেই দিনগুলো কত সুন্দর ছিল।
No! No! There's a damn another one. Wait your turn.
এদিকে দেখুন, পার্কে এসেছি বলে কথা, দোলনা স্লিপ চড়বে না এটা আবার হয় নাকি? এটা তো বাচ্চাদের নৈতিক কর্তব্য। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কীরকম লাগছে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাতে আমরা আরও অনেক বেশি উদ্বুদ্ধ হব। আর বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন সময় মতো নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। আর আমার ফেসবুকের বন্ধুরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, তারা চাইলে আমাদের পেজটাকে ফলো করে রাখতে পারেন। আমাদের প্রবাসী উড়োচিঠি পরিবারের সকল সদস্যকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শিগগিরই আপনাদের সাথে আমার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সকলকে হ্যাপি হোলি।